আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওটার বিষয় কিভাবে অ্যাকাউন্টের ফাইল সাবমিট করবেন। এমন অনেকে আছেন যারা আমার গ্রুপে নতুন জয়েন করেছেন, আপনারা জানেন না হয়তো যে কীভাবে ফাইল সাবমিট করতে হয় সঠিক উপায়। ফাইল যদি ভুলভাবে সাবমিট করেন তাহলে আপনার ফাইলটি রিসিভ হবে না এবং আপনি কোনো পেমেন্ট পাবেন না। এই কারণে ভিডিওটি সুন্দরভাবে মনোযোগ দিয়ে দেখুন এবং সঠিকভাবে ফাইল সাবমিট করবেন। তো আপনারা ফাইল সাবমিট করার জন্য প্রথমে যেটা করবেন সেটা হলো আপনাদের যে গুগল শিট আছে, আপনার গুগল শিটটা ওপেন করবেন এখান থেকে। যে এটা ওপেন করার পরে আপনারা যে যে ফাইলের ভিতরে আপনাদের অ্যাকাউন্টগুলো রাখছেন, আমি আমার প্রথম ফাইলটা দেখাচ্ছি, এই যে জিরো ফ্রেন্ড কুকিজ, আপনার আমার এতে আছে ছিয়াশি পিস। আমি এটা ওপেন করলাম। এটা ওপেন করার পরে আমি এখান থেকে উপরে রাইট সাইডে দেখেন, এখান থেকে আমি আপনাদেরকে মার্ক করে দেখাই, এখান থেকে এই যে থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করার পরে আপনারা এটার নাম চেঞ্জ করবেন। এর জন্য আপনারা যেটা করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা ঠিক এইভাবে লিখে নেবেন এবং লাস্টে একটা তারিখ দিয়ে নেবেন। এটা আপনাদের অপশনাল, আপনারা দিলেও পারেন না দিলেও পারেন। যেমন আজকের তারিখ হলো সাত, তো আমি এখান থেকে দিয়ে দিলাম সাত এক পঁচিশ, সরি পঁচিশ, এটা সেভ করলাম। এখন আমার নাম চেঞ্জ করা শেষ। আমি আবারও থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে এখান থেকে এই যে শেয়ার অ্যান্ড এক্সপোর্টে ক্লিক করবো। এখান থেকে আমি মার্ক করে আপনাদেরকে দেখাই দিই, যে শেয়ার অ্যান্ড এক্সপোর্টে ক্লিক করব। এখান থেকে আমি এই যে সেভ অ্যাস সেভ অ্যাসে ক্লিক করব। এখানে দেখাই আপনাদের, এই যে এখানে আমরা ক্লিক করব। সেভ অ্যাসে ক্লিক করার পরে এমন যখন আসবে তখন আমরা এখান থেকে এই যে প্রথমটাতে রাখবো, এখান থেকে এটাই রেখে আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব। আমরা যখন এটা ওকে করব তখন আমাদের এই শিটটা এক্সেল ফাইলে পরিণত হবে। এরকম যখন আসবে তখন আমরা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করব। ব্যাক বাটনে ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচে দেখবেন যে আপনার নতুন সেমভাবে আরেকটা ওপেন হয়েছে, যেটা লাস্টে আপনার এক্স এল এস এক্স লেখা আছে, ঠিক আছে। এটা আপনি ডাউনলোড করবেন। তো এটা ডাউনলোড করার জন্য এই ফাইলের যে রাইট সাইডে দেখেন আপনার থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এখানে নিচে দেখবেন ডাউনলোড বাটন আছে, এই যে ডাউনলোড, এখান থেকে এটা ডাউনলোড করবেন। সিম্পল আপনার ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। আপনার প্রথম কাজ শেষ, আপনি গুগল শিট থেকে বেরিয়ে আসবেন। এখন আপনার দ্বিতীয় কাজ হবে, আপনি আপনার টেলিগ্রাম ওপেন করবেন। টেলিগ্রাম ওপেন করার পরে এখান থেকে আপনি এই যে থ্রি লাইনে ক্লিক করবেন। এখান থেকে থ্রি লাইনে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। এখান থেকে অবশ্যই এখানে যে সেটিংস অপশন আছে, এখান থেকে সেটিংস অপশনে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনি এখান থেকে ইউজার নেমটি কপি করে নেবেন। এখানে ইউজার নেম কপি করে নেবেন, ঠিক আছে। তো এটা কপি করার জন্য আপনি এখানে ট্যাপ করে ধরে রাখবেন, ট্যাপ করে মানে চেপে ধরে রাখবেন ইউজার নেমের উপর, তাহলে এটা কপি হয়ে যাবে। আর আপনার যদি এখানে ইউজার নেম না থাকে তাহলে আপনার ইউজার নেম অ্যাড করার জন্য এখানে অপশন দেওয়া থাকবে, যেমন এরকম এরকম একটা অপশন আসবে, ইউজার নেমের উপর ক্লিক করলে আপনারা সুন্দরভাবে আপনাদের মতো একটা ইউজার নেম সেট করে নেবেন। যেমন এখানে দেখেন আমার পঁচিশ ডে আছে, আমি ছাব্বিশ ডে দেখেন আমার এখানে অ্যাভেলেবল হচ্ছে। তাহলে যদি আমি এখানে দু হাজার চব্বিশ ডে তাহলে কিন্তু খুব সম্ভবত নিবে না, দেখছেন দু হাজার চব্বিশ নিবে না, দু হাজার পঁচিশটা নিচ্ছে। তো আপনি এরকমভাবে এটা সেট করে নেবেন, নিয়ে এটা কপি করবেন, এখানে চেপে ধরে রাখলে এটা কপি হয়ে যাবে। আপনাদের দ্বিতীয় কাজ শেষ। এখন আপনারা ব্যাগে আসবেন, ব্যাক বাটনে ক্লিক করে আমার যে গ্রুপটা আছে আমার এই গ্রুপটা আপনারা ওপেন করবেন, এই গ্রুপটা ওপেন করবেন।
ওপেন করার পরে আপনারা যে পিন করা আছে পিনটা আমি দেখাই আপনাদের মার্ক করে, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখবেন যে ফাইল সাবমিট করার জন্য একটা অপশন দেওয়া আছে, অথবা গ্রুপে আমি প্রতিদিন এই সেম জিনিস ফরওয়ার্ড করে দিয়ে থাকি। তো আপনারা এখান থেকে ফাইল সাবমিটে ক্লিক করবেন, এখানে ফাইল সাবমিটে ক্লিক করে দেবেন। তো ফাইল সাবমিট ক্লিক করার পরে এখানে এরকম একটা লিঙ্ক ওপেন করতে বলবে, আপনারা ওপেন করবেন। এখন এই যে ফাইলটা ওপেন হলো এটা হচ্ছে একটা গুগলের ফর্ম, যেটা হচ্ছে ওপেন করতে গেলে আপনার একটা জিমেল লগ ইন করার প্রয়োজন আছে। তো আমার যেমন ডিরেক্ট এটা ওপেন হয়ে গেছে, আপনাদের ডিরেক্ট ওপেন হবে না, আপনাদের হয়তো একটা জিমেল এখন লগ ইন করতে বলবে, ঠিক আছে। যেমন আমি একটা জিমেল এখন এখানে অলরেডি লগ ইন করে রাখছি, দেখেন আপনাদের এরকম একটা জিমেল লগ ইন করতে বলবে, আপনারা একটা আপনাদের নিজস্ব একটা জিমেল লগ ইন করে নেবেন। আপনারা যদি জিমেল না থেকে থাকে নতুন একটা জিমেল খুলবেন, সেটা দিয়ে এখানে লগ ইন করবেন। এখন আপনারা কী করবেন, এখানে আপনাদের নাম দিবেন, যেমন আমার নাম রুবেল, এমডি রুবেল দিলাম, এমডি রুবেল। এখানে আপনাদের যে জিমেল ইউজার নেম, এখানে দেখেন টেলিগ্রাম ইউজার নেম আপনার কপি করছিলেন না, দেখেন আমি এটা কপি করছিলাম যে রুবেল দু হাজার পঁচিশ, টেলিগ্রাম থেকে টেলিগ্রাম সেটিংস থেকে এটা কপি করছিলাম, সেম এটা কপি করে এখানে পেস্ট করে দিবেন। মনে রাখবেন আপনি যদি এটা সঠিকভাবে না দেন তাহলে কিন্তু আমি আপনার খুঁজে পাবো না, যে পরবর্তীতে যদি আপনার কোনো প্রয়োজন পড়ে অথবা রিপোর্ট পেমেন্ট করতে সমস্যা হবে। এখন তৃতীয় ধাপে এখানে দেখেন ক্যাটাগরি, আপনি কী ধরনের অ্যাকাউন্ট দেবেন এখানে সেটা সিলেক্ট করবেন। এখানে আমি সবসময় চেঞ্জ করে থাকি, রেট চেঞ্জ করে থাকি, আপনারা এটা সব কিছু ভালোভাবে খেয়াল করবেন। এখানে দেখুন প্রথমে আছে any mail zero friend cookies সাড়ে তিন টাকা করে, আবার এখানে সেম জিনিস দ্বিতীয় নম্বরে আছে জিরো ফ্রেন্ড কুকিজ পাঁচশো প্লাস যদি দেন তাহলে তিন টাকা সত্তর পয়সা পর্যন্ত। এখন আপনারা জিনিসটা ভালোভাবে খেয়াল করবেন যে আপনার যদি পাঁচশো প্লাস থাকে তাহলে অবশ্যই আপনারা দ্বিতীয় নম্বর সিলেক্ট করবেন, আর যদি পাঁচশো প্লাসের কম থাকে তাহলে অবশ্যই আপনারা প্রথম যে যেটা আছে প্রথমটা সিলেক্ট করবেন। তো আমার তো হচ্ছে মেবি সে ছিয়াশিটা আছে, তো আমি প্রথমটা সিলেক্ট করলাম। এখান থেকে নিচে আসবো, নিচে আসার পরে এখানে দেখেন অ্যাড ফাইল লেখা আছে, এই যে অ্যাড ফাইলে ক্লিক করবো। এখান থেকে এখানে অ্যাড ফাইলে ক্লিক করবো। অ্যাড ফাইলে ক্লিক করার পর এখান থেকে আপলোডের পরে এখান থেকে যে ব্রাউজে ক্লিক করবো, ব্রাউজে ক্লিক করে এখানে এরকম ফাইল ওপেন হবে। এখান থেকে দেখেন আমার এক্সেল ফাইল উপরে প্রথমটা দেখাচ্ছে, আমি যেটা ডাউনলোড করছিলাম সেটা এখানে দেখাচ্ছে, সেটা এখানে কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। আমি এটা সিলেক্ট করতে পারি, অথবা আপনাদের যদি এরকম না আসে তাহলে আপনি এখান থেকে উপরে এখান থেকে দেখেন অনেকে না আসতে পারে, আপনার এখানে উপরের থেকে থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের মেবি এখানে ফোনের যে একটা অপশন আসবে, যে এরকম একটা অপশন আসবে, এখান থেকে আপনারা এই যে ডাউনলোড এরকমভাবে হচ্ছে আপনি দেখেন এরকম জায়গায় আপনাদের আসতে পারে খুব সম্ভবত। তো আমার যেহেতু এখানে চলে আসছে তো আমি এখানে দেখতেছেন আমি আবার ব্যাক ব্যাক ক্লিক করে বললাম, এখান থেকে আমার যখন সামনে চলে আসছে তাহলে এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। দেখেন জিরো ফ্রেন্ড, এটা আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে সাথে সাথে দেখেন এটা আপলোড হয়ে যাবে। দেখেন আমার কিন্তু আপলোড হয়ে গেছে। এখন নিচে আমি আসি, এখানে যে আইডি সংখ্যা, আমার এখানে এই ফাইলের ভিতরে কয়টা আইডি আছে সেটা এখানে এই যে আমার ছিয়াশি পিস আইডি আছে এখানে দিলাম। এবার আমি কোন মেথডে পেমেন্ট নিতে চাই, ঠিক আছে, এখানে লেখা আছে দেখেন বিকাশ, নগদ, বাইন্যান্স। আপনি কিসে পেমেন্ট নিতে চান সেটা অবশ্যই এটা সিলেক্ট করবেন। আমি বিকাশ সিলেক্ট করলাম এবং আমার বিকাশ নাম্বারটা এর নিচে দিয়ে দেবো। দেখছেন এখানে শুধু নাম্বারই শো করবে, সো নাম্বারই নেবে আর কিছু নেবে না। তো আমি এখানে নাম্বার ইজি কিছু নাম্বার দিয়ে দিলাম, দিয়ে মানে আপনাদের সঠিক বিকাশ নাম্বার দিবেন অবশ্যই, দিয়ে এটা সাবমিটে ক্লিক করলে আপনার ফাইলটি সঠিকভাবে সাবমিট হয়ে যাবে। এখানে দেখুন এখানে আপনার ফাইলটি সঠিকভাবে জমা হয়েছে, রিপোর্ট পেমেন্টের জন্য চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন। এই লেখাটা যদি আসে তাহলে মনে করবেন আপনার ফাইলটি সঠিকভাবে সাবমিট হয়েছে। এবং আপনার যদি কোনোভাবে মনে হয় যে আপনার ইউজার নেম ভুল, আপনার ফোন নাম্বার ভুল, অথবা আপনি একবার চেক করে দেখতে চান যে আপনার সব কিছু ঠিক আছে কিনা, তাহলে আপনি অবশ্যই এই যে এডিট রেসপন্সে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে এখানে ক্লিক করলে আপনি আবারও দেখতে পারবেন যে আপনার সব কিছু ঠিক আছে কিনা, ঠিক আছে। আপনি যদি বলেন যে সব কিছু ঠিক নাই, আমি এই ফোন নাম্বারটা এটা দেবো না, আপনি এখান থেকে রিমুভ করে দেবেন, যেন আপনি ফোন নাম্বারটা চেঞ্জ করে দেবেন।
এই যে আমি ফোন নাম্বারটা চেঞ্জ করে আমি আবার রিসাবমিট করতে পারি, তাহলে আপনার ফোন নাম্বারটা এর মধ্যে চেঞ্জ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে ফাইলটা সাবমিট করতে হয়। তো ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।